আল্লাহর কসম, আমি যদি বেঁচে থাকি একদিন আমিও দেখব আপনাকে আমার চেয়ে কে বেশি ভালোবাসে। এক নিমিষেই সবকিছু শেষ করে দিলেন, যেখানে চাওয়া ছিল না কিছুই, শুধু ছিল নিঃস্বার্থ ভালোবাসা। আমি চেয়েছিলাম না কিছুর বিনিময়ে শুধু আপনার পাশে থাকতে, ভালোবাসতে নির্ভেজাল হৃদয় দিয়ে। এই বুকের গভীরে আল্লাহ জানেন কতটা ভালোবাসা জমা ছিল আপনার জন্য। আর আজ আপনি খুঁজে নিলেন নতুন কাউকে, যার মাঝে হয়তো ছিল কিছু।
एक ऐसी लड़की से दिल लगा बैठा हूँ जिसे भुलाना मेरे बस में नहीं और उसे पाना मेरी किस्मत में नहीं।
আজকে শেষবারের জন্য একটা কথা বলি, যদি আমাকে ছাড়া আপনি ভালো থাকতে পারেন তাহলে আমি আপনার ভালো থাকা নষ্ট করতে চাই না। আমি জানি যে আমি মানুষটা খুব একটা ভালো না। একটা কথা হয়তো ভালো করেই জানেন যে আমি আসলে আপনাকে কতটা ভালোবাসি। কোনোদিনও ভাবিনি যে আপনি এইভাবে আমাকে পর করে দিবেন। আমি তো আপনার কাছে কিচ্ছু চাইনি, শুধু চেয়েছিলাম আপনার ভালোবাসা।